একদা স্নানের আগারে বসিয়া হেরেন মাটির ঢেলা, হাতে লয়ে তারে শুকিয়া দেখিন রয়েছে সুবাস মেলা। কহিন তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা তুমি কি গুলিস্তান। কহিন ও সব আমি কিছু নহি, আমি অতি নিচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইল খাটি। সুবহানাল্লাহ। ফুলের সাথে থাইকা আমি মাটি, ওই গ্রান আমার শরীরে এসে গেছে। সুবহানাল্লাহ। জেকের কোনো দলের না, তখনও আমি মসজিদে কথা বলে আসছি, জেকের কোনো দলের না, জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার দেহের ভিতরে কোন অঙ্গটা সবচেয়ে বেশি দামি? জোরে কোন। সবচেয়ে বেশি দামি হলো কলব, অন্তর, হৃদয়। এই কলবের মধ্যে, অন্তরের মধ্যে যত সমস্ত প্যাচ, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, পরশ্রী কাতরতা সব হলো অন্তরের মধ্যে রোগগুলো হলো বাসা বাঁধছে। যার অন্তর ভালো তার সব ভালো। মানুষ কয় না বাইরে সুন্দর হলে কইব হলো, ভিতর হলো মাকাল ফল, কয় না, কয় ভিতর হলো কালা। বাহিরে কালো হলে কি হবে, ভিতর সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো কলব। কলবের মধ্যে কি আছে? রোগ আছে। আমি বলি না, কোরআনুল কারীম বলে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরের মধ্যে আছে রোগ, রোগ আছে তাদের অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপির সমস্ত রোগগুলি কলবের মধ্যে আছে। ওই রোগের চিকিৎসা করে না, রোগগুলি আরো বেড়ে যায়। মাথা যদি ব্যথা হয় অথবা পেটের মধ্যে যদি ব্যথা করে, মাইগ্রেনের ব্যথা যদি হয়, কিডনি লাংসের যদি স্পট পড়ে যায়, যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আপনি কি বাড়িতে বসে থাকেন নাকি তার চিকিৎসার ব্যবস্থা করে? কিডনি নষ্ট হয়ে গেল, পয়েন্ট বেড়ে গেল, এক পয়েন্ট থেকে দুই পয়েন্ট হয়ে গেল, তিন পয়েন্ট হয়ে গেল, বাড়িতে বসে থাকেন না চিকিৎসা করেন, নাকি নেফ্রোলজিস্টের কাছে যান? হার্ট ব্লক হয়ে গেল, কার্ডিওলজিস্টের কাছে যান, অনকোলজি ডিপার্টমেন্টের কাছে যান। ইউরিনারি অবস্ট্রাকশন হয়ে গেল, মাথার মধ্যে সমস্যা হয়ে গেল, নিউরোলজিস্টের কাছে যান, ইউরোলজিস্টের কাছে যান, একটা ডাক্তারের কাছে যান, যেহেতু শরীরটা আপনার অসুস্থ হয়ে গেছে। এই দেহের মধ্যে একটি জায়গা আছে, আল্লাহ ইন্নাফিল জাসাদিলা মুদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। বনি আদমের দেহের মধ্যে এক খণ্ড গোশত আছে, যদি পাক হয় সমস্ত শরীর পাক হয়, নাপাক হয় সমস্ত শরীর নাপাক হয়ে যায়। বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান হয়ে যাও, ওই গোশত খণ্ডের নাম হলো কলব। জোরে কোন সুবহানাল্লাহ। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদমা ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা। বনি আদমের কলবের মধ্যে শয়তান ঝাপটি মেরে বসে শুধু কুমন্ত্রণা দিতেছে। যখন আল্লাহর জিকির ওখানে পড়ে, আল্লাহর জিকির যখন করা হয়, খানাসা শয়তান ভেঙে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। চোখের ব্যথা হলে চোখের চিকিৎসা করেন, অন্তরে যে রোগ হয়েছে ওটার চিকিৎসা করবেন না। কলবের মধ্যে যে রোগ আছে এই রোগের চিকিৎসার একটাই ট্যাবলেট, সেটা হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার মধ্যে যে কলব আছে, অন্তর আছে, একমাত্র আল্লাহ পাক বলেন আমি আল্লাহর জিকিরে প্রশান্তময় হয়ে যাবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকিরে তোমার অন্তর প্রশান্তময় হয়ে যায়, শান্তপ্রাপ্ত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জিকির যখন কলবের মধ্যে যখন ঢুকবে, তার কলবটা অন্তরটা সালিম হয়ে যাবে। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। মহান মাবুদের নিকটে প্রশান্ত আত্মা, সুন্দর কলবে সালিম নেই, তোমাকে যাইতে হবে। বাঁকা তারা জীবন নিয়ে আল্লাহর কাছে গেলে ধরা পড়ে যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য মানুষে বলে আমরা শুনি, সমালোচনা করার দরকার নাই। নিকাশের দায় করে খাড়া মারে বেরিয়া তো শের কুড়া, নিকাশের দায় করে খাড়া মারে বেরিয়া তো শের কুড়া, সোজা করবে বেকা তারা সোজা করবে, বেকা তারা সব সোজা করে মানুষ। ওয়াজাল্লুনা সাত্তা ফিল বিলাদ, কত উদ্ভ্রান্তের মতো ঘর বা বেকা তারা জীবন ফেরেশতাদের আগুনের চাবুকের বাড়ির কারণে সব সোজা হয়ে যাবে।
কবরে যা বাড়ি খাওয়ার আগে দুনিয়াতে জিকির করাইতে ভালো, যেরকম ঠিক কিনা? যার আত্মা ঠিক নাই, কলব ঠিক নাই, তার কোনোটাই ঠিক নাই, তার সবই লন্ডভন্ড। কথা ঠিক কিনা বলো? আর কোরআনুল কারিম যে তালাওয়াত তেলাওয়াত করে, কোরআনুল কারিমের এই নূর, এই আলো মানুষের কলবের মধ্যে ঢুকে, আল্লাহর জিকির আলো কলবের মধ্যে ঢুকে, শয়তান দূরে যায়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু মিন নুরিল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে আছে, এই কলব থেকে একটা নূর লাইট হয়, যার দ্বারা মানুষ আল্লাহ সেই নূরের মাধ্যমে মানুষ দেখে। আল্লাহর নূর দ্বারা মানুষ যদি দেখে, তাদের চোখের নজর এই চুয়াডাঙ্গায় থাকে না, আর সে আজিম পর্যন্ত চলে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাজে জীবনের অনেক উলট পালট হয়ে গেছে, কথা ঠিক কিনা? বুঝি না, সংসার জীবন বয়স হয়ে গেল, কত অশান্তি হয়ে গেল, কোন সময় মরি, শরীর বিষ, মাথা বিষ, পেট বিষ, জর্জরিত হয়ে গেছে, ব্যবসায়িক ক্ষতি, পড়াশোনা মনে থাকে না, এত কিছু, সব কিছুর সমস্যার সমাধান হলো আল্লাহর জিকিরে, জোরে কোন সুবহানাল্লাহ। সব কিছু সমস্যার সমাধান হলো নামাজে, সব কিছু সমস্যার সমাধান হলো কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে, জোরে কোন সুবহানাল্লাহ। সব কিছু সমস্যার মাধ্যমে আপনি ইবাদত কবুল হওয়ার মাধ্যমে একমাত্র হলো হালাল রুজি খাবেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাজে জীবনের জীবনের অনেক কিছুর হিসাবপত্র বুঝতে পারি নাই, তালাশ করছি শান্তি, শান্তি পাই নাই, কথা ঠিক কিনা? চেষ্টা করছি ধনী হওয়ার জন্যে, আজও ধনী হতে পারি নাই। শান্তি হওয়ার জন্য আজও শান্তি হয় নাই। একটু সুস্থ থাকবো, আজও সুস্থ হইলাম না, হইলাম না, পাইলাম না, এটুকুই খালি গেল। চেষ্টার তো কম করি নাই, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন চেষ্টা যাই কিছু করো, আমি আল্লাহ তোমার থেকে অনেক দূরে, যেহেতু আমার রসুলের কাছে নিতে পারো নাই, জোরে কোন ঠিক কিনা? কবি বলেন মানুষের চিন্তার কথা মনে করে, আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের ফাঁকি, আমি ধরতে পারি না উঁচু ডালের থাকে সুখের পাখি, আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের ফাঁকি, আমি ধরতে পারি না উঁচু ডালের থাকে সুখের পাখি।
সুখের পাখি উপর ডালে থাকে, জীবনও ধরতে পারলাম না। যতই ধরতে যায় পাখি ততই খালি দূরে চলে যায়। পাখির কি ধরা হইছে? না তো সুখী হইতো। ধরা কি হইছে? কোনোটাই ধরা হয় না। আল্লাহপাক বলেন, এত সম্মান, এত সম্মান, এত মর্যাদা দিয়া পৃথিবীর বুকে মানুষ শখ করে পাঠাইছিলাম, মালিককে তো তালাশ করলাম না একবারও। মালিককে তালাশ করো না, তালাশ করো কারে? টাকা তালাশ করো, পয়সা তালাশ করো, সম্মান তালাশ করো, স্ত্রীর পরিজনকে খুশি রাখার জন্য লক্ষ কোটি টাকার বাজি করেছ, সব তালাশ করেছ, কিন্তু কোনো একদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেই দিনকে ভয় করো যেদিন তোমার ভাই তোমার নিকট থেকে দূরে চলে যাবে, তোমার স্ত্রী তোমার নিকট থেকে দূরে চলে যাবে, তোমার পিতা মাতা স্বামী কেউ কেউর পরিচয় যেদিন দিবে না। উস্কুরিল ইয়াউমা, ওই দিনকে স্মরণ করো। কিছুই পাওয়া হয় নাই, দেখতে দেখতে তো সোনালি দিনগুলি চলে গেল। এই যে মাথার চুল পাকছে কিনা, দাড়ি পাকছে কিনা, সুম্মালি তাকুনু শুয়ুখা, আল্লাহ বলেন বান্দারে চল্লিশের পরে জীবনের ভাটা তোকে লাগাইয়ে দেব। মাথার চুলগুলি কালো ছিল পেকে যাবে, দাড়িগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে, কবে জেনে তোমার সাথে কবরের সঙ্গে দেখা দেখি হইয়া যায়। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমার আজরাইল যখন এসে যাবে রে, এক ঘন্টা পরেও না, এক ঘন্টা আগেও না, নির্ধারিত সময়ে আজরাইল এসে যাবে তোমার পিছে পিছে। তারপরে কি ঘুরছে সমন পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন যেন দেবে দড়ি। পিছে পিছে সমন মানে কি? আজরাইল ঘুরতেছে। বাংলাদেশে কিছু হুজুর, কিছু মৌলানা, কিছু হুজুর, কিছু পীর সাহেব গজলে টান দেয় না, ভগবীতে প্রেমও নাই, খালি ঘুরে কে ভণ্ড, কে খারাপ, কে কাফের, কে হেন, কে তেন। এই সমস্ত মানুষদের জবান থেকে কোনোদিন হাম নাত গজল কোনোদিন আপনারা শুনবেন না। আমরা দু একটা বললে পিছিয়ে পিছিয়ে গেলে কলম নে ঘুরে, মঞ্জুর সিদ্দিকের কলম নে ঘুরে ফতোয়া দেবো, কত নম্বরে বিলিয়া বসো আমার সাথে। I shall put a signature over here in black and white in here in here. I shall never be back in my life. আসেন কাগজ কলম না বসেন। শিরকে আমরাও জানি, বেদাতকে আমরাও জানি, কোনটার সাথে কোনটার মাইর পাস তাও আমরা জানি। যাই না বোঝাই মাঠের ময়দানে নামছি না। এক শ্রেণীর মৌলানা আছে, এক শ্রেণীর পীর আছে, হুজুর আছে, সারাদিন ফেলি অমুকে খারাপ, তোমাকে সেরে, অমুকে বেদাত, অমুকে ভণ্ড, অমুকে কাফের, হে যত ভালো মুসলমান। কথা লক্ষ্য করছে, হে যত ভালো মুসলমানদের।
যার মধ্যে যতটুকু গ্রহণীয় করা দরকার সেটুকু গ্রহণ করেন। গ্রহণ করা যাবে না যেটা কোরআন সুন্নাহর বাহিরে গ্রহণ কইরেন না, তাই কাইজা লাগাইয়েন না। কাইজাতে কোনোদিন সমাধান হয় না। কাইজাতে সমাধান হয়েছে? কোনোদিন হয় নাই সমাধান। ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা, সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলেন, মুমিনদের মধ্য থেকে দুটি দল যখন বিবদমান হয়ে যায়, তর্ক বিতর্কে লিপ্ত হয়, তোমরা তৃতীয় পক্ষ সন্ধি করে দাও। আর আমাকে মধ্যে আরো মারামারি বাজাই দিই আরো। অমুক পিসাব, আরে ভালো না তো, হ্যাঁ হ্যাঁ এটা তো ভণ্ড, তার কাছে যায় কও কত বলো মর্দ বলা, তুমি কাছে যা বলো, সে সংশোধন হয়ে যাবে সেটা। কথা ঠিক কিনা বলেন? অতএব যার মধ্যে যেটা গ্রহণ করা যায় ওইটা নেন, গ্রহণ করা যায় না ওটা নিয়ে আর হইলে হইলে মারামারি আর বাঁচায়েন না। বাংলাদেশে কোনো এক পীরের বিরুদ্ধে কেউ কেউ মারামারি করছে, তাতে দুই পক্ষের দুই একজন লোক চোখ কানা হয়েছে, ঠ্যাং ন্যাংরা হয়েছে, দুই একটা মরছে। পীর সাহেব যা যা তাই আছে, তার ঘর বাড়ি আরো শান সুখ হতেছে, লাভ আছে কোনো? এটা দাওয়াত ও তাবলিগের কাজ করেন, দাওয়াত দেন মিয়া, তাবলিগের কাজ করেন, দাওয়াত দেন তাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারামারি করছেন না দাওয়াত দিচ্ছে নাকি? উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতিল মাউইজাতিল হাসানা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন, ভালোবাসার দাওয়াত দিচ্ছেন, মানবতার দাওয়াত দিচ্ছেন। একবারে যখন মক্কার আবু জাহেলের নেতৃত্বে যখন ফাইনাল হয়েছে যে আল্লাহর রাসূলকে মারবে, খুন করবে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে নিজের বিছানায় শোয়া রাখলেন। আলী, আমার চাদর মুড়িতে তুমি শুয়ে থাকো, আর এই এই মালগুলি, গচ্ছিত মালগুলি আগামীকাল সকালে গেলে বুঝাইয়া দিই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ নবী তো মিথ্যা বলেন না, সকালবেলা গচ্ছিত মাল বুঝাই দেবো, নিশ্চয় আমি আর কাফেরদের হাতে মারা যাব না। হযরত আলী রাদিয়াল্লাহু কাঁদতে ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী কান্দো কেন? আমি কান্দি এই জন্যে, আমি তো আপনার সাথে হিজরতের সাথী হইতে পারলাম না। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন। আবু জাহেল দেখলো তো আমাদের শিকার হাত ছাড়া হয়ে গেছে, কথা ঠিক কিনা? লোক লস্কর নিয়া বদরের যুদ্ধে বদর প্রান্তরে তারা একত্রিত হয়ে গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য, খুন করার জন্য। এইবার আল্লাহ পাক হুকুম করলেন, কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। এবার আল্লাহ পাক হুয়া রাসূল, আপনার শক্তি দিয়া কাফেরদের মোকাবেলা করে। তিনশো তেরো জন সাহাবী নিয়া কাফেরদের মোকাবেলার মধ্যে নেমে গেলেন। তার বিপক্ষ দল ছিল এক হাজার কাফের, পারছেনি?
আল্লাহ রসুল বিজয় লাভ করছে, মক্কা শরীফে কিছু বলেন নাই, অত্যাচারিত হয়েছে, উটের নারী ভুঁড়ি চাপাই দেওয়া হয়েছে। বুখারী শরীফ কিতাব সলাতের শেষের হাদিস শরীফটা আপনারা দেখেন, উটের নারী ভুঁড়ি চাপাই দেওয়া হয়েছে। তাই পরে মানুষরা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে তাকে রক্তাক্ত করেছে, তবু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেন নাই। এরপরে মারার প্ল্যান করছে, খুন করার প্ল্যান করছে, তখন আল্লাহ পাক হুকুম দিয়েছেন আর ছাড়াছাড়ি নাই, ধরো তাদেরকে, কল্লা উড়াই দাও। সুবহানাল্লাহ।